নামাজরত অবস্থায় বাবাকে কুপিয়ে হত্যা করল পাষণ্ড ছেলে। স্থানীয়রা জানান, মোবাইল ফোন ব্যবহার করতে নিষেধ করায় বাবার উপর ক্ষিপ্ত হয়ে এমন ন্যাক্কারজনক কাণ্ড ঘটান নিহতের একমাত্র ছেলে মাদ্রাসা পড়ুয়া রিফাত।
মোবাইল নিয়ে গেল, মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার কারণে সে নামাজ পড়ছিল মাগরিবের, এই সময় ছেলে পেছন থেকে ভোজালি এবং দা দিয়ে কোপাইছে।
বাইশে মার্চ সন্ধ্যায় তারাবির নামাজের সময় বীভৎস এই ঘটনাটি ঘটে। জানা যায়, চুয়াডাঙ্গা পৌর শহরের পলাশপাড়া এলাকার বাসিন্দা দদুল হোসেন দীর্ঘদিন প্রবাস যাপনের পর দেশে ফিরে ক্ষুদ্র ব্যবসা করে সংসার চালাতেন। তার একমাত্র ছেলে ও এক মেয়ের মধ্যে ছেলে কে এম রিফাত স্থানীয় একটি মাদ্রাসায় দশম শ্রেণীর ছাত্র।
ছেলে মোবাইল চায়, বাপ মোবাইল দেয় না। পরবর্তীতে মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার পরে আজকের ঘটনা, পরবর্তীতে ও বাবা নামাজ পড়তে বসছে আর পেছন থেকে ভোজালি ঢুকে দিয়েছে, আর তাতে মারা গেছে অবশ্য।
ঘটনার দিন ইফতারের পর ছেলেকে মোবাইল ফোন ব্যবহার
দর্শক, আসলে কি বলবো, হতাশা, এত এরকম হৃদয় বিদারক ঘটনা মুখে প্রকাশ করা যাচ্ছে না। একটা ছেলে, সে মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র, বাবা তার কাছ থেকে মোবাইলটা কাড়ে নিছে, যার দরুন দেখা যাচ্ছে যে বাবা তারাবির নামাজে দাঁড়াইছে, সে তাকে শেষ করে দিছে। আসলে দেখেন, এই মোবাইলের যে এডিকশন, সেটা আসলে আমরা এই যে বারবার বলি, আমরা বিভিন্ন জন থেকে শুনি, জ্ঞানী গুণীরা বলে থাকেন, কিন্তু কারো কথা কিন্তু আমরা শুনি না। আর এই মোবাইলের এডিকশনটা শুরু হয় থেকে দেখবেন যে অনেক শিশুরা আছে যারা খাবার খেতে চায় না, দেখবেন যে মারা শর্ট ভিডিও রিলস এরকম দেয়, একটার পর একটা দেখে হাসে, শিশু খাচ্ছে। এখন সেই শিশু কী খাচ্ছে, আসলে আদৌ সে খাবারটা তার জন্য ভালো লাগতেছে কিনা বা কমফোর্ট ফিল করতেছে কিনা, এগুলো কোনো তোয়াক্কা করতেছে না। এটা কিন্তু আমরা মায়েরাই মূলত নষ্টটা করি। দেখেন এখন এই যে আপনার আইপিএল খেলা চলতেছে, সেক্ষেত্রে এই আইপিএল খেলা কেন্দ্রিক দেখবেন যে প্রত্যেকটা এলাকায় আপনার জুয়া খেলা চলতেছে, ঘরে ঘরে ডোর টু ডোর আপনার জুয়া খেলা চলতেছে। আপনার আমার সন্তানরা এগুলো খেলা খেলে নষ্ট হচ্ছে। সেক্ষেত্রে মানে আমার এলাকাও বাদ না, আপনার এলাকাও বাদ না, প্রত্যেক এলাকায় দেখবেন ছেলেপেলেরা আপনার ফ্রি ফায়ার, বিভিন্ন ধরনের গেমস, এই ধরনের গেমসের প্রতি এডিক্টেড হয়ে যাচ্ছে, যার দরুন তাদের লেখাপড়ায় মনোনিবেশ করতে সমস্যা হচ্ছে। এবং সবচেয়ে দেখেন ইম্পর্টেন্ট যে বিষয়টা, মানসিকভাবে দিন শেষে তারা বিকলাঙ্গ হয়ে যাচ্ছে। এটা আমাদের সমাজের জন্য কতটা কি বলে ভয়াবহ একটা বার্তা আমাদেরকে দিয়ে যাচ্ছে। দেখেন, বাবা হচ্ছে মূলত সন্তানের হাতে, এর চাইতে ভাই দুঃখজনক, এর চাইতে হতাশাজনক নিউজ আর কোনো কিছু হতে পারে না। এখন বাবার অপরাধটা কি ছিল? বাবার অপরাধ ছিল সে সন্তানের কাছ থেকে মোবাইল নিয়ে নিছে। এখন সেই সন্তান হয়তো বা সে দেখা যাচ্ছে যে গেমস খেলবে, অথবা এখন আইপিএল খেলা চলতেছে, সে খেলা উপলক্ষে সে খেলা দেখবে বা সে খেলাতে সে লগ্নি করবে, এই টাইপের কিছু একটা হবে। এখন আমরা এই যে দিন শেষে যে মায়েরা, হ্যাঁ, সন্তানদেরকে আমরা মানে খাবার খাওয়াতে গেলে দেখা যায় রিলস ভিডিও, টিকটক ভিডিও এগুলো দেই, মোবাইলটা হাতে দেই, তখন আমরা এই জিনিসটা খেয়াল করি না যে ভবিষ্যতে এই সন্তান যে মোবাইলের প্রতি এডিকশন তার আসবে। দেখেন, এটা আমার সন্তান আপনার সন্তান বলে কথা না, প্রত্যেকের ঘরে ঘরে আজ একই অবস্থা। এখন এই মোবাইলের যেমন উপকারিতা রয়েছে, আমি বলবো যে তার চেয়ে বেশি রকমের কিন্তু আপনার অপকারিতা রয়েছে। মোবাইলে মিথ্যা কথা বাড়তেছে, মোবাইলের যে ব্যাড রিয়াকশন তাতে করে আমাদের মস্তিষ্কের কার্যক্রম নষ্ট হচ্ছে। সবচেয়ে বলবো যে যারা বিবাহিত দম্পতি আছেন, হ্যাঁ, এখন শুধু টাইম বাড়ানোর ওষুধ চান, আরে ভাই টাইম বাড়ানোর ওষুধ চায় লাভ কি? আমাদের যে স্পামটা মানে স্পাম কাউন্টটা সেটা তো কমে যাচ্ছে ভাই মোবাইলের এই ব্যাড রেডিয়েশনের কারণে। সেক্ষেত্রে অল টাইম মোবাইল স্ক্রিনে আমরা থাকতেছি। এখন বলা হচ্ছে যে আমরা ঘুমের সময় যদি মোবাইল তিন থেকে পাঁচ ফুট দূরত্বে না রাখি তাহলে আপনার দিন দিন স্পার্ম কমে যাবে, ব্রেনের সক্ষমতা কমে যাবে, স্মরণ রাখার ক্ষমতা কমে যাবে, হাই প্রেশার, উচ্চ রক্তচাপ এবং হাই কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাবে এবং স্ট্রোকের ঝুঁকি বেড়ে যাবে। এই বিষয়গুলো আসলে আমাদের এখনই সতর্ক হওয়ার প্রয়োজন, তা না হলে আমাদের এই সমাজ আসলে এর চাইতে বেশি কিছু আমরা আশা করতে পারি না।